<laughs> কি করছো?
ব্লক করছি।
কি
ব্লক করছি আমি।
Block list? Black list?
Block করছি।
হ্যাঁ, আমাদের বিয়ের আজকে 2 বছর হয়ে গেল। আমাদের বিয়ের আজকে 2 বছর পুরোপুরি হয়ে গেল। আজকে হচ্ছে 16ই সেপ্টেম্বর।
শোনো।
আজকে 16ই সেপ্টেম্বর, ভুলে গেছো? আজকে 16ই সেপ্টেম্বর। তো আজকে হচ্ছে আমাদের বিয়ের 2 বছর হয়ে গেল। তো সন্ধ্যাবেলা বাইরে টাইরে যাবো, সন্ধ্যাবেলা কেক টেক কাটবো, আপনারা ভিডিও পাবেন, সমস্যা নেই। আর কথা হয়েছে যে আজকে এই হচ্ছে আমাদের বিয়ের আজকে 2 বছর অলমোস্ট, তো অনেক পুরোপুরি 2 বছর আজকে পাড়ি দিলাম। এই দিনে হচ্ছে আমাদের বিয়ে হয়েছিল, আর আজকে সেই দিন আমাদের আবার চলে আসছে। মানে দেখতে দেখতে 2 বছর কেটে গেল, কখনো আসলে ভাবি নাই দুটো বছর ওর সাথে আমি কাটায় ফেলবো এরকম করে। পুরো 2 বছর হয়ে গেছে বিয়ের এখন। আজকে 2 বছর হলো আমাদের বিয়ের। তো এই দুটো বছরে মানে ওর সাথে মানে কিভাবে যে কিভাবে দিনগুলো কেটে গেল, একটা বাইরের ছেলের সাথে রিলেশন করে বিয়ে করে এখানে আসা, তারপরে সংসার করা, মানে নিজের দেশ সংস্কৃতি সব কিছুকে ত্যাগ করে এখানে আসা ওর সাথে, মানে এটা কি আসলে চারটাখানি কথা? তো বিষয়টা কিন্তু খুব ভাবার মতো যে আজকে আমি আমার বিয়ের 2 বছর ডান করে ফেলছি। আর আজকে তো মানে আমার অনেক প্ল্যান আছে আজকে। আজকে যেহেতু এই ব্লগটা সকালে করছি, আজকে আমি বাইরে যাব ঘুরতে, ওর সাথে কেক কাটবো। দেন হচ্ছে আজকে আমরা আগে থেকে কালকে প্ল্যান করে রাখছিলাম, যেহেতু আজকে আমাদের anniversary, তো আজকে আমরা বাইরে টাইরে যাবো। তারপর হচ্ছে রাতের ডিনারটা বাইরে করবো। দেন চিন্তা আছে একটু দূরে কোথাও যাব, কারণ আমার শাশুড়ি মাও কিন্তু এখনও অবধি মানে এই অ্যানিভার্সারিটা এখনও কিন্তু সুন্দরভাবে পালন করে। পালন করে বলতে এখনও অবধি সে বাসায় ভালো ভালো রান্না করে, এই দিনে সবাইকে খাওয়ায়। মানে আমার শাশুড়ি মার যেদিন anniversary ওই দিন সবাইকে খাওয়ায়, এখনও অবধি সবাইকে খাওয়ায়। তারপর ওই দিন আসলে মানে বাড়িতে একটা উৎসবের মতো হয়। আমাদের বাড়িতে সবাই এরকম, আপনারা তো দেখছেনই আমার শাশুড়ি মাকে। আর আমি আসার পরে আমার শাশুড়ি মার anniversary একবার পালন করছিলাম, তো অনেক ভালো হয়েছিল সেই দিনটা। আমরা কেক কাটছিলাম বাসায়। তো এবার আসলে আমার anniversary, ঠিক আছে? তো এই যে ম্যারেজ অ্যানিভার্সারিগুলো কত সুন্দরভাবে মানুষের লাইফে আসলে আসে না, এই দিনটা আসলে সবার জন্য অনেক স্পেশাল থাকে যে আমরা ওয়েট করি যে কতগুলো দিন একটা মানুষ, দুটো মানুষ একসাথে কাটায়, তাই না? দুটো বছর এখানে কাটিয়ে ফেললাম, আর নিজের দেশ সব কিছু ত্যাগ করে। তো আমাকে আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই বলে যে তুমি নিজের সব কিছু ছেড়ে এখানে চলে আসছো, তোমাকে তো আসলে আদর করা আমাদের কর্তব্য। এটা বলে যে একটা মেয়ে, তুমি একটা মেয়ে হয়ে সব ছেড়ে তুমি এখানে চলে আসছো, কয়জন করে এরকম? আমি তো আসলে আমি আসলে শুধু ওর চেহারার দিকে তাকায় ওকে ভালোবেসে কিন্তু আমি সব ত্যাগ করে দিছি। আমি আমার লাইফের সব কিছু, আমার বাংলাদেশের, আমার সব কিছু ফ্যামিলি মেম্বার যা যা আছে সব ছেড়ে দিয়ে আমি ওর কাছে চলে আসছি। কেন আসছি? ভালোবাসার টানে, যে না ওর কাছে থাকলে হয়তো আমি ভালো থাকবো, ও আমাকে ভালোবাসে, ওর এই ভালোবাসার উপর বিশ্বাস করেই কিন্তু আমি আসছি। আর আমি ওর এই ভালোবাসার উপর বিশ্বাস করে আসার পর আমি কিন্তু ঠকি নাই যে আমি ঠকে যাবো, ও আমাকে ভালোবাসবে না। না, আমি আসার পরে দেখলাম ও আমাকে, আমি যেরকমভাবে দেখছিলাম মোবাইলে ঠিক সেরকমভাবেই ও আমাকে ভালোবাসে। এরকম কোনো ব্যাপার ছিল না যে আমি ওর মধ্যে কোনো মানে চেঞ্জ দেখেছি, ও আমাকে ভালোবাসতেছে না, এরকম কোনো ব্যাপার না। ও আসলে সত্যি অনেক ভালো একটা ছেলে। আসলে মানুষের নামে মিথ্যা কথা কেন বলবো, আর আমার তো হাজব্যান্ড, আমি কেন উল্টাপাল্টা বলবো। তো ও একটা বিদেশি ছেলে হয়েও খুব বেশি কেয়ারিং আমার প্রতি, যেটা তোমরা অনেক ভিডিওতে দেখেছো। তো এই হচ্ছে ব্যাপার। আজকে মানে ওর জন্য আমার দিনটা পুরো ফ্রি। ও আমাকে নিজেই ওর নিজের হাতে কেক বানাবে আমার জন্য। ব্যাপারটা আসলে সত্যি অনেক মজার। তো বাড়িতেও অনেক উৎসব হবে আজকে। বাড়িতে আমি এই অ্যানিভার্সারির দিন গত বছরও আমার বরের পছন্দের আমি রান্না করে করি। তো ওর পছন্দের বেশ কিছু খাবার রয়েছে, তার মধ্যে আসলে বাংলাদেশি একটা আইটেম হচ্ছে বিফ খিচুড়ি। তো এই বিফ খিচুড়িটা অনেক বেশি পছন্দ করে। আর হচ্ছে চিকেন বিরিয়ানি দুটা। তো চিকেন বিরিয়ানিটা আজকে করবো না, খিচুড়ি করবো, জাস্ট বিফ খিচুড়িটা করবো। আর হচ্ছে যে চিকেন বিরিয়ানিটা কাল করবো, কারণ আজকে অনেক প্ল্যান আছে তো ওই জন্য। আর আজকে আমার শাশুড়ি মা আমাদের জন্য আবার পায়েস রান্না করবে। মানে আমার শাশুড়ি মা সবার জন্যই করে, সবার যখন anniversary হয় সবার জন্যই করে এটা। তো বাড়িতে অনেক ভালো একটা ব্যাপার স্যাপার আছে। আর
कितना प्यारा,
জিনিস আসলে ব্যাপার হয়েছে, জিনিস আসলে এটাতেই ভালো লাগে যে মানুষের সঙ্গে মানুষের মানে কোথায় দেখা, আল্লাহ তাআলা,
कितनी प्यारी हवा चल रही है।
আল্লাহ তাআলা মানুষকে মানে কোথায় কার সাথে কি লিখে রাখবেন কেউ কিন্তু কিছু বলতে পারে না। একটা
কই কিন্তু বলতে পারি না, ঠিক আছে?
কি বলবা তুমি, কিছু বলবা?
আমার ব্লগ কেমন লাগে?
কি ব্লগ করো তুমি?
আমি बैठा যাই,
তুমি তো ব্লগই করতেছো না,
আমি করতেছি না,
তুমি উল্টোপাল্টা কথা বলো কেন?
আমি इस मोबाइल में ब्लॉग করতেছি,
ব্লগ করিছো?
করিস इस मोबाइल में।
কই করিছো? করিছো ব্লগ?
আমি मोबाइल दूसरे मोबाइल के अंदर करिस ब्लॉग।
কি করিছো? করিছো?
हाँ,
কি করছো বুঝি না, প্রথম থেকে বলো। তুমি কি করিছো না করছি?
আমি ব্লগ করিস, আমি ব্লগ করছি,
কি করছো?
ব্লগ করছি,
কি
ব্লগ করছি, আমি
block list? Black list.
Blog করছি।
<laughs> So ভালো থাকেন। আর আমাদের আজকে বিয়ে 2 বছর হয়ে গেল, সবাই আমাদের উইশ করেন। Thank you.
Thank you, Allah Hafiz.